আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এখন আছি স্পেনের মাদ্রিদের গ্রাম সাইডে। দেখতেই পাচ্ছেন গাছে কি সুন্দর কমলা ধরে আছে। খুবই ভালো লাগে যে এই ন্যাচারাল জিনিসগুলো। গাছে কমলা ধরে আছে, খুবই সুন্দর। তো এখন যাইতেছি ভাষা শিক্ষার স্কুলে। তো মাদ্রিদ থেকে একটু বাইরে আছি, এই গ্রাম সাইডে। তো ইউরোপের গ্রামগুলো খুবই সুন্দর, সাজানো গোছানো, খুবই ভালো লাগে। তো মাদ্রিদে আসার পর একটা জিনিস লক্ষ্য করছি, এখানে প্রচুর খেজুর গাছ, কমলা গাছ, মানে চোখে পড়বেই, ভালো লাগে। খেজুর গাছগুলি খুবই সুন্দর, খেজুরও হইছে বাংলাদেশের মতো। তো প্রচুর ঠান্ডা, এখনো শীত কমে নাই, মার্চ মাস চলতেছে, তার মধ্যে প্রতিদিন বৃষ্টি। তো সামনেই আমাদের স্কুল, তো স্কুলে যাওয়ার সময় দেখতেই পাচ্ছেন বাড়িগুলো খুবই সুন্দর, প্রত্যেকটা বাসা আলাদা আলাদা। বাসার সামনে কিছু গাছ লাগানো আছে প্রত্যেকটা বাসার সামনে, তো ভালোই লাগছে। তো সামনেই আমাদের স্কুল, তো ভালোই লাগছে গ্রামের মাঝে হাঁটতে, খুব সুন্দর চমৎকার পরিবেশ। বাড়িগুলো খুবই সুন্দর। তো এখন ক্লাসে চলে যাব। সবাই ভালো থাকবেন, সাথে থাকার জন্য ধন্যবাদ। মাদ্রিদের বিভিন্ন তথ্য জানতে, নতুন নতুন ভিডিও দেখতে আমার সঙ্গেই থাকবেন। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।